তো বন্ধুরা, আজকে মাছের ডিমের একটা সুস্বাদু রেসিপি বানাবো, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তা আমরা মাছের ডিমের সবাই বড়া খাই, ঝুড়ো খাই, এমনি শুধু মাছের ডিম ভেজে খাই। তা আজকে মাছের ডিমের সুস্বাদু একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, তার জন্য আমি দুশো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। আর এখানে বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ আর একটা তেজপাতা আর টমেটো কাটা। আর এখানে দেখো আমি পেস্টটা নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, আর তার সঙ্গে একটা পেঁয়াজ বেটে নিয়েছি। তা চলো আমি এবার সুস্বাদু কী রেসিপিটা বানাই মাছের ডিমের সেটাই তোমাদের সঙ্গে দেখাই। আর মৌসুমীর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের দেখাই। দেখো অল্প একটু তেল নিয়ে নিয়েছি। ও আমি তো গ্যাসটাই জ্বালিনি, দেখেছো? কথা বলতে বলতে গ্যাসটাই জ্বালিনি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছের ডিমটা দিয়ে দেবো। এটা কিন্তু খুব অল্প তেলেই আমি করব, জাস্ট আধ ভাজা মতো করব, ঠিক আছে? এটা আমি অল্প তেলেই একদম করব। তো মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেলটা আমি গরম করে নিয়েছি। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দেওয়ার পরেই আমি যে বাকি পেঁয়াজটা ছিল আমি সেই পেঁয়াজটা ভেজে নেবো তেলের মধ্যে। আর দেখো মাছের ডিমটা ভাজতে কি সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু আধ ভাজা করেছি, ফুল ভাজা করবে না, তাহলে খুব কড়া হয়ে যাবে খেতে অতটা, মানে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য এটা আধ ভাজাই করতে পারি। নুন হলুদ দিয়ে ডিমটা মাখিয়ে রেখেছিলাম, যেমন মাছ ধুয়ে মাখিয়ে রাখে, ওটা আমি রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো একটা ঝোল রান্না করেছি। এই ঝোলটা মেয়ের জন্যই করেছি মূলত, পেঁপে আলু মাছ দিয়ে। ঝোলটাও হয়ে গেছে, ঝোলটাও নামিয়ে নিলাম। তা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দেখো একশোর মধ্যে নব্বই পার্সেন্ট পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো। আর এই রেসিপিটা না, এই রান্নাটা শুধু তুমি ভাত দিয়েই খেতে তোমার ভালো লাগবে কিন্তু। এবার এইটাকে ভালো করে একটু ভেজে নেবো, নিয়ে মাছের ডিমগুলো তুলবো। চলো দেখাই তোমাদের। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দিলাম, যেহেতু মাছে হলুদ তো দেয়াই আছে স্বাদ অনুযায়ী, নুনটাও পরিমাণ অনুযায়ী, যেহেতু একটু জল দেবো আমি, এরকম আমি পরিমাণ অনুযায়ী একটু নুন দিলাম। এবার স্বাদ মতো মানুষ দেখে নিয়ে দেবে। এবার এর সঙ্গে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করেই দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম।
সবকটা মশলার সঙ্গে আমি টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর ডিমগুলো তুলবো। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ তোমরা মশলাটা একদম কষানো হয়ে গেছে। দেখো এবার আমি ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে রেখেছি, বাড়িয়ে কমিয়ে করতে হবে যাতে ধরে না যায়। আর এটা ননস্টিক কড়াই করলে ভালোই হয়, এমনি কড়াতেও করা যায়, তবে ননস্টিক কড়াই ধরে কম তো ওই জন্য। আর দেখো আমরা মাছের ডিমটা তো কত অপূর্ব খেতে সবাই আমরা জানি সেটা। তো যাই হোক, তা সেই তুলনায় যদি আমরা এইভাবে রান্না করে খাই কত সুন্দর খেতে লাগবে বলো তো। শুধুই যখন ভালো লাগে, হুম, এরকম রান্না করে খেলে আরও টেস্ট তার ডবল হয়ে যাবে। তো চলো নাড়তে নাড়তে আমি দেখাই, এটা নাড়তে হবে বেশ কিছুক্ষণ। কষানো প্রায় হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছ, এই দেখো কষানো হয়ে গেছে। প্রায় পাঁচ মিনিটের মতো আমি কষিয়েছি লো ফ্লেমে, বেশি জোর দিলে হবে না। এবার দেখো আমি মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে আর একটু নাড়বো, নেড়ে আমি আর অল্প একটু জল দেবো, একদম অল্প, সেটাও তোমাদের দেখাবো। দেখো আমার কষানো প্রায় হয়ে গেছে এটা। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবার এটা ফুটে গেলে আমি গরম মশলা দেবো, সেটাও দেখাবো তোমাদের। দেখো এটা ফুটে গেছে, হ্যাঁ, এতে আমি অল্প করে একটু গরম মশলা দিয়ে দেবো, যে যেরকম খায়, অল্প করেই দিলাম। এবার এটাকে আমি গরম মশলাটা দিয়ে শুকনো করব। চল দেখো, দেখতে দেখো কত কালারফুল হয়েছে, দেখো তোমরা দেখেছো, দেখো কত সুন্দর কালারফুল হয়েছে না দেখতে। মানে এই রান্নাটা এরকমই দেখতেও লাগে যেমন, আর খেতে তো দুর্দান্ত লাগবে, সে বুঝতেই পারছো তোমরা ভাতের সঙ্গে। শুকনো শুকনো এবার হয়ে আসছে, এই দেখেছো শুকনো শুকনো হয়ে আসছে। আমি এবার নামাবো, কিন্তু তার আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই যে যদি ধরে যাচ্ছে না, যে একটু শুকনো করতে যে ধরবে, তার জন্য সর্ষের তেলটা দিলাম। চলো নামানোর পর দেখাই লুকটা কেমন হয়। এই দেখো ফাইনালি তৈরি সেই মাছের ডিমের রেসিপি। দেখো কত সুন্দর লাগছে দেখেছো? আর তার সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়েছি, এটা যখন মুখে পড়বে না, ভাতে মাখবে, দুর্দান্ত খেতে লাগবে। আমি গ্যারেন্টি তোমরা এক থালা ভাত খেয়ে নেবে, আমার অন্য কিছু লাগে না ভাই, এটা হলে আমি এটা দিয়েই সব ভাত খাই, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে দেখেছো? দেখো তোমাদের দেখাই, দুর্দান্ত লাগছে। আমরা তো ভাজা বড়া সবটাই খাই, তোমরা এরমভাবে একবার খেয়ে দেখো, আমাকে একবার হলেও তোমরা কমেন্ট করে বলবে দিদিভাই ভালো হয়েছে জিনিসটা।
আর এখানে দেখো মেয়ের ঝোল, মাছের পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। মেয়েই খাবে, যেহেতু তোমার দাদাভাই আজকে নেই, মেয়ে খাবে। আর আমি তো ওইটা দিয়েই খাবো, আমার ঝোলের দিকে আর তাকাবোই না। আর এখানে রোজকার মতো ভাত। তাহলে চলো খাওয়া দাওয়া নিয়ে আসি, চলো। তাহলে ফাইনালি খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো সেই যে মাছের ডিম আর এই যে ভাত নিয়ে বসে গেছি। আর মাছের ঝোল নিলাম না, বলেইছিলাম যে ওইটা হলে আর অন্য কিছু চাই না। তা চলো খাওয়া শুরু করি। এই লঙ্কাগুলো আমি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। লঙ্কাগুলো আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বলে সেই জন্য। আমি এটা এর আগেও খেয়েছি, তোমরা খাওনি। যদি খেয়ে থাকো ঠিক আছে, আর যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, গ্যারেন্টি ভালো লাগবেই। আর এটা ভাতের সঙ্গে খেতে আরও ভালো লাগবে। এটা হলে না আর অন্য কিছু চাই না, ঠিক আছে? আমি গ্যারেন্টি দিলাম এটা ভালো লাগবেই লাগবে, সবার, বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সবার মধ্যে যাতে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, চলো।